আইপিএল 2024 মৌসুমে বেশ কয়েকটি দলের অধিনায়কত্বে নাটকীয় পরিবর্তন হয়েছে, যা ভক্তদের মধ্যে উত্তেজনার ঝড় তুলেছে। সানরাইজার্স হায়দ্রাবাদ এবার বড় চমক দেখিয়ে অস্ট্রেলিয়ার প্যাট কামিন্সকে নতুন অধিনায়ক হিসেবে নিয়োগ দিয়েছে, যিনি বিশ্বকাপের মঞ্চে দাপট দেখিয়ে অস্ট্রেলিয়াকে শিরোপা এনে দিয়েছেন। এইডেন মার্করামকে সরিয়ে এনে তাদের এই সিদ্ধান্ত কতটা কার্যকর হবে, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে, মুম্বাই ইন্ডিয়ান্সে ঘটেছে সবচেয়ে আলোচিত পরিবর্তন। দীর্ঘদিনের আইকনিক অধিনায়ক রোহিত শর্মার জায়গায় দায়িত্ব পেয়েছেন হার্দিক পান্ডিয়া। ভক্তদের একাংশ বিস্মিত, কেউ বা ক্ষুব্ধ, কিন্তু মুম্বাই শিবির নিশ্চয়ই কিছু বড় পরিকল্পনা করছে। গুজরাট টাইটান্সও পিছিয়ে নেই। তারা হার্দিকের বদলে তরুণ প্রতিভা শুভমান গিলকে অধিনায়ক করে ভবিষ্যতের দিকে তাকাচ্ছে। গিলের হাতে দল কতটা সফল হবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এদিকে, কলকাতা নাইট রাইডার্স আবার অন্যভাবে শিরোনামে এসেছে। তারা ইতিহাস গড়ে 24.75 কোটি রুপিতে দলে ভিড়িয়েছে মিচেল স্টার্ককে। আইপিএল নিলামের সবচেয়ে দামি তারকা এখন কেকেআরের জার্সিতে, কিন্তু অধিনায়কত্বের দায়িত্ব কে সামলাবেন, সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। কেকেআর ভক্তদের মনে কৌতূহল আর উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে।